الرجيم. بسم الله الرحمن الرحيم. رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم। সিরাত পাঠ ও পর্যালোচনা আসরে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সময়কাল নিয়ে এখন আলোচনা আছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়ায় বা আল্লাহ তাআলার কাছে জানালেন, হে আল্লাহ, এই মূর্তি পূজাগুলো মানুষকে, প্রচুর মানুষকে পথভ্রষ্ট করেছে। কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, আর যারা আমার অনুসরণ বা আপনার ওয়াহদানিয়াতকে বিশ্বাস করবে তাদেরকে আপনি পথ দেখান। ওমান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম, আর যারা এটা থেকে বিমুখ হবে তার বিষয়ে আপনি ক্ষমাশীল এবং দয়ালু। আমরা গত পর্বে আলোচনা ছিলাম আল্লাহ তাআলা নমরুদকে এবং তার বাহিনীকে, যারা আমরা গত আলোচনায় বলছিলাম যে প্রত্যেক আপনার প্রভাবশালী বাদশাহকে সব ধরনের মানুষ চায় আপনার খুশি রাখার জন্য, প্রত্যেক যুগেই এটা করছে। নমরুদকে এরকম খুশি রাখার জন্য, নমরুদের আস্থাভাজন হওয়ার জন্য যারাই গেছিল সবাইকে আল্লাহ তাআলা তার বাহিনী মশা দিয়ে নির্মূল করার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে সরে তিনি নতুন উদ্যমে কাজ করা শুরু করলেন। কিছুদিন পর আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি ভালো একটা বংশ এবং ভালো একটা গোত্রে তিনি সারা অথবা সায়রা, ইসলামী ঐতিহাসিকরা তাকে সায়রা বলেন, আর অন্যান্য খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী ওনারা সারা বলেন। সারা বা সায়রা আলাইহি সালাতু ওয়াসসালাম ওনাকে বিবাহ করেন এবং বিবাহ পরবর্তী সময়েও তিনি আবার নিয়ম মাফিক প্রতি সময় অনুযায়ী আল্লাহ তাআলার দাওয়াত দেওয়া শুরু করলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত, তিনি সব জায়গায় দাওয়াত দিতেন, এক এক সময় এক এক অঞ্চলে, এক এক সময় এক এক যুগে, দেশে, এরকমভাবে তিনি এক দেশের সীমানা অতিক্রম করছিলেন। সাথে সারা অথবা সায়রা, আমরা সারা হিসাবে বলি যেহেতু এটা বহুল প্রচলিত একটা নাম। দূরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দাওয়াতের জন্য যেতেন তখন স্ত্রীকে সাথে নিতেন, আর আশপাশে দাওয়াতের জন্য স্ত্রী বাসায় থাকতেন, তিনি দাওয়াত শেষ করে আবার নিজ বাড়িতে ফিরতেন। যেহেতু এটা ঐতিহাসিক আলোচনা থেকে জানা যায় যে এটা ছিল আপনার অন্য দেশের বর্ডার, তাহলে অবশ্যই সেটা অনেক দূর। তখন যে দেশের বর্ডার তিনি ক্রস করবেন, বর্ডার অতিক্রম করবেন, সেই দেশের বাদশাহ ছিল অনেক অভদ্রের মতো। তার কিছু খারাপ কিছু গুণ ছিল, খারাপ কিছু অভ্যাস ছিল। এর মধ্যে একটা অভ্যাস ছিল, সে যখন আপনার সুন্দরী মেয়ে দেখত, তাকে বিয়ে করত বা জোর করে নিয়ে যেত, অথবা সে যদি দেখত যে সুন্দরী মেয়ের স্বামী আছে, স্বামীকে হত্যা করে এই সুন্দরী মেয়েকে আপনার নিয়ে যেত, এরকমভাবে সে কাজ করত। তো এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী সায়রা অথবা সারাকে একটা কাঠের বক্সের ভিতরে করে নিয়ে যাচ্ছিলেন, মানে ওই দেশের বর্ডার ক্রস করছিলেন। যেহেতু বর্ডার ক্রসের সময় আগের যুগ থেকে নিয়ে বর্তমান সময় আপনার একটা, আমরা যেমন পাসপোর্ট, পাস অতিক্রম, পোর্ট আপনার সীমানা, বন্দর, তো ওই সময়গুলোতে এরকম নির্ধারিত জায়গা ছিল, নিজের শহরে গেট ছিল, ওই গেট দিয়ে ঢোকা এরকম। তো তিনি যখন ঢুকতে চাইলেন তখন ওই অন্য দেশের সীমান্তরক্ষীরা তাকে তার সামানাগুলা তালাশ করল। তিনি যেহেতু আগেই তার স্ত্রীকে একটা বক্সের মধ্যে রেখেছিলেন, তাই তিনি ভাবছিলেন যে তারা হয়তো দেখবে না, কিন্তু তারা সায়রা অথবা সারাকে বাহির করে এবং জিজ্ঞেস করে যে উনি এই সুন্দরী রমণী তোমার কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার বোন হয়। তিনি বোন এই জন্য বলছিলেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই, ভ্রাতৃত্বের, সেদিক থেকে তিনি বোন বলেছিলেন। সেটা বাহ্যিক দৃষ্টিতে মিথ্যা ছিল না। বোন বলার কারণে তারা ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা না করে সারাকে নিয়ে যায়, নিয়ে বাদশার কাছে অর্পণ করে। বাদশাহ যখন দেখে এত সুন্দর একজন রমণী, বংশিয়াল রমণী, তারপর ভালো ঘরের, ভালো নারী, ভালো জাতের, বাদশাহ তার নিজ দরবারে তাকে স্বাগত জানায় এবং সারার সাথে সারার পাশে যেতে চায়। প্রথম যখন ওই দেশের বাদশাহ, ওই দেশ বলতে এখানে হয়তোবা মিশরকে তুলনা করা হয়, তবে ঐতিহাসিকরা এখানে কোন দেশ সেটা পুরোপুরি উল্লেখ করেন নাই। হয়তোবা যেহেতু সিরিয়ায় ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, সিরিয়ার পাশে আপনার তখন আরব দেশগুলা যেগুলা ছিল, আরব দেশের কোনো বর্ডার ছিল না, আর মিশর অন্য উপমহাদেশ, অন্য সংস্কৃতি, অন্য সবকিছু, সেহেতু হয়তোবা তিনি মিশর যাচ্ছিলেন এবং মিশরের বাদশাহ সারাকে নিজের দরবারে, রাজদরবারে নিয়েছিল। প্রথম যখন বাদশাহ সারার সামনে গমনের জন্য দাঁড়ায়, তার পা শক্ত হয়ে যায়, সে নড়াচড়া করতে পারছিল না। সে প্রথমে মনে ভাবছিল সাধারণ কিছু, তো সবাই বললে আপনি হয়তোবা এই মহিলা কোনো পুণ্যবতী মহিলা, আপনি তার কাছে ক্ষমা চান, তার কাছে ক্ষমা চাইলে হয়তোবা আপনার অবস্থা ভালো হবে। বাদশাহ সারার কাছে ক্ষমা চায়, সারা ক্ষমা করে দেন, বাদশার পা আবার ভালো হয়ে যায়। এভাবে আবার সে সারার পাশে আসতে চায়, কাছে আসতে চায়, এখন পাথরের মতো শক্ত হয়ে গেল, আর নাড়াতে পারে না, দুই পা নাড়াতে পারে না। সে আবার সারার কাছে ক্ষমা চায়।
সারা ক্ষমা করে দিলেন, সে আবার নিজের আসনে ফিরে আসলো, তখন আবার সে ভালো। আবার তৃতীয়বার তার হয়তোবা তখন শয়তানের ওয়াসওয়াসায় অথবা তার বাহ্যিক যে নারীদের প্রতি তার একটা লোভ, সেটা দুইবার আপনার সারা ক্ষমা করে দেওয়ার পরও আবার যখন আবার সে চেষ্টা করে সারার পাশে যাওয়ার জন্য, তখন তার পুরো শরীর হয়তোবা তার শক্ত হয়ে যায়, হয়তোবা তখন তার মেধা কাজ করছিল, তার চোখ কাজ করছিল, অথবা সে শুনতে পাচ্ছিল এরকম, কিন্তু তার শরীর নাড়াচাড়া করার কোনো শক্তি ছিল না। তৃতীয়বারের এমন ঘটনা হওয়ার পর সে প্রচুর ভয় পেয়ে যায় এবং সারার কাছে ক্ষমা চায় এবং শেষ পর্যন্ত বলে, আপনি পূর্ণবতী একজন নারী, আমি আপনাকে কোনো আঘাত করব না, আপনি আপনার ভাইয়ের কাছে চলে যাবেন। যেহেতু আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আমি ভালো হয়েছি, তাই আমি আপনাকে আমার দাসীদের মধ্যে থেকে একদম উন্নত এবং সবচেয়ে ভালো স্বভাবের একজন দাসীকে আমি আপনাকে উপহার হিসেবে দিতে চাই। যেহেতু আপনার কারণে আমি অনেক বড় বিপদ থেকে বাঁচলাম। আগের রাজা বাদশাদের এরকম ছিল, অথবা আগের ভালো মানুষদের এরকম ছিল, তারা যখন কোনো বিপদ থেকে কাটতো তখন তারা উপহার অথবা কোনো কিছু দান করা অথবা গুলাম সৎকা করা এরকম প্রচলন ছিল। এখনকার যুগেও মানুষ দান করে, দানের অনেক ফজিলত আছে আমরা জানি। যেমন একটা আছে যে দানের মাধ্যমে as-সাদকা তারুদ্দু আলাল বালা, সদকা আপনার বিপদ আপদকে মুক্তি করে, বিপদ আপদ থেকে মানুষকে মুক্ত করে। তো বাদশাহ তার সবচেয়ে ভদ্র এবং নম্র একজন দাসী যার নাম হাজেরা, তাকে সারাকে উপহার দেয়। সারা ওই হাজেরাকে নিয়ে নিজ স্বামীর কাছে চলে আসেন। এখানে একটা জিনিস উল্লেখ্য বিষয় যে তখন পর্যন্ত সারার কিন্তু কোনো সন্তান হচ্ছিল না, এমনকি কোনো সন্তান হয়নি। সারা নিঃসন্তান ছিলেন। তার সন্তানের জন্য অনেক আগ্রহ ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে কোনো সন্তান দান করেন। আর আগের যুগে যেহেতু দাসীবাদীর সাথে মানুষ স্ত্রী মতো আচরণ করত, আবার অনেক দাসীবাদীকে মানুষ অনেক সময় স্ত্রী হিসেবে গ্রহণ করত, সেই হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেন এবং কিছুদিনের ভিতরে তার একজন সন্তান জন্মগ্রহণ করে।
যার নাম রাখা হয় ইসমাইল। এখন হাজেরা ছিলেন সারার দাসী। সারা তার স্বামীকে সেটা দান করেন এবং স্বামী দাসী না রেখে স্ত্রী হিসাবে গ্রহণ করেন এবং সারার সন্তান নাই, হাজেরার সন্তান হয়ে গেছে। নারী মনে হয়তোবা ওনার মনে একটু কষ্ট, অথবা উনি সেটা মেনে নিতে পারে নাই, তাই তিনি চাইলেন না যে ওনার স্বামীর সাথে হাজেরা একই সাথে থাকুক, অথবা আল্লাহ তাআলা এমনই ইচ্ছা যে সারার সন্তানদের দিয়ে তিনি সিরিয়া, শাম, ওদিকে সারার সন্তানদের মাধ্যমে তিনি দ্বীনের দাওয়াত প্রচার করবেন এবং হাজেরার সন্তানদের মাধ্যমে তিনি আরবে, মূল আরবে মক্কাতুল মুকাররমা থেকে সারা পৃথিবীতে আলো ছড়াবেন। এটাই হয়তো বা ওনার ইচ্ছা ছিল আল্লাহ তাআলার। তাই সারা তার স্বামীর কাছে আর্জি করলেন যে আপনি হাজেরাকে আমাদের বাড়ি থেকে অন্য কোথাও দিতে হবে। অথবা বিষয়টা এরকম যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন যে হাজেরাকে দূরে কোথাও নিয়ে দিয়ে আসার জন্য। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে মরুভূমির মধ্যে অল্প কিছু পানি এবং কয়েকটা খেজুর দিয়ে অল্প কয়েকদিনের সন্তান, যে সন্তান মায়ের দুধ খাবার ছাড়া চলতে পারে না, মা ছাড়া চলতে পারে না, এরকম সন্তানকে তিনি আল্লাহর ইচ্ছায় দিয়ে আসলেন মরুভূমিতে। এটা বলার এই মা ছাড়া চলতে পারে না, আবার মায়ের দুধের চাষ ছাড়া চলতে পারে না, এটা বলার উদ্দেশ্য হচ্ছে মানে ইসমাইল আলাইহিস সালামের বয়স তখন এত কম ছিল, যখন আল্লাহর আদেশে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে এবং তার মা হাজেরাকে মরুভূমিতে রেখে আসলেন। এটা একদিক থেকে অনেকের মনে হতে পারে যে আল্লাহ তাআলা কেন তাদেরকে এত বড় কঠিন একটা বিষয় দিলেন। আবার তাওহীদের দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা সান্নিধ্যপ্রাপ্ত যে নবী এবং রাসূল আছেন, যাদেরকে আল্লাহ তাআলা কুরআনে বারবার উল্লেখ করেছেন, তাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অন্যতম।
আর পৃথিবীতে বর্তমানে যারা মানুষ আছে, ইব্রাহিমের সন্তানরাই পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বেশি, হোক সেটা সারার থেকে, হোক সেটা হাজেরা থেকে। সেদিক থেকে আল্লাহ তাআলা হয়তোবা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা, পরীক্ষা, আরো পরীক্ষা, আরো মর্যাদা বৃদ্ধি। পরীক্ষা তো মানুষকে এই জন্য করা হয়, পঞ্চম শ্রেণীতে পরীক্ষা, অষ্টম শ্রেণী, দশম শ্রেণী, আবার আপনার এসএসসি, এইচএসসি, এত পরীক্ষা হয়তো এই জন্যই করা হয় যাতে মানুষ স্তরে স্তরে তার যোগ্যতা বাড়তে থাকে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এই জন্যই হয়তো বা এত পরীক্ষা করেছিলেন যাতে অন্যান্যদের মধ্যে থেকে ইব্রাহিম আলাইহিস সালামের যোগ্যতা সবার থেকে এবং গ্রহণযোগ্যতা সবার থেকে বৃদ্ধি পাবে। আমরা জানি যে হাদিসে আছে যে কিয়ামতের সময়ে ইব্রাহিম আলাইহিস সালামকে হয়তো অথবা বেহেশতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র দাড়ি থাকবে, অন্য সবার দাড়ি নাও থাকতে পারে। আল্লাহ তাআলার আদেশে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে অল্প কিছু পানি এবং কয়েকটা খেজুর দিয়ে ভীষণ মরুভূমি সেখানে তিনি রেখে আসলেন। এখান থেকে এ পার থেকে আমাদের মূল আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ, যেহেতু আমরা মূল আলোচনা আস্তে আস্তে আসছি। তবে ইতিহাস থেকে আরেকটা বিষয় জানা যায় যে ইব্রাহিম আলাইহিস সালামের তিনজন স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রী সারা, দ্বিতীয়জন হাজেরা এবং তৃতীয়জন হচ্ছে তুবা। এই তিনজন স্ত্রী ছিলেন ওনার। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দরজাতকে আরো বুলন্দ করুক এবং পবিত্র কুরআনে আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের ধর্ম, তোমাদের গোষ্ঠী, এই গোষ্ঠীর পিতা হচ্ছে ইব্রাহিম। ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই তোমাদের নাম মুসলমান রেখেছিল। বারবার ইব্রাহিম আলাইহিস সালামের নাম আসছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খলিলুল্লাহ বলেছেন। সেই হিসেবে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে কবুল করুন এবং তার গুণ কিয়ামত পর্যন্ত জারি।